আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুনদের জন্য আজকে এই ভিডিওটি, যারা Ads on Reels set up পান নাই তাদের জন্য এই ভিডিওটি। এখন নতুন একটি আপডেট এসেছে, I am interest. এখানে কিভাবে আপনি আবেদন করবেন, কি লিখবেন, সেই ভিডিও আমি একটা নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে ইন্টারেস্ট আপনারা সেই অনুভূতিটা কিভাবে লিখতে হবে, এখানে আমি ভিডিওটা দিয়ে দিয়েছি। ভিডিওতে সম্পূর্ণ দেওয়া আছে ডিটেলস, আপনারা এভাবে আবেদন করবেন। তো এখন আমরা সরাসরি চলে যাব ফেসবুক পেজে। ফেসবুকে ক্লিক করব, এখানে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসব, এখানে আছে মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আসবে, এখানে নিচে লেখা আছে অ্যাড অন রিলস, এখানে লেখা আছে make money by including ad in your reels. Ad on রিলসে click করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আছে I am interested, আপনি অ্যাড অন রিলস পাওয়ার জন্য ইন্টারেস্ট কিনা সেটার জন্য এখানে একটা আবেদন লিখতে হবে। এখানে আছে keep reels front and centre, get play to earn money. আমরা এখন I am interest এখানে ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে let us know that you are interest in this program. Expressing interest in this program does not guarantee acceptance. You won't receive a response if you are not eligible. আমরা এখানে বক্স আছে, খালি বক্স, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখানে আছে optional, let us know why you think you should be eligible for this program. এখানে আপনাদের একটা আবেদন লিখতে হবে ফেসবুক টিমের কাছে। আমি এখানে একটা আবেদন লিখে দেব, এটা দেখে আপনারা আবেদন লিখে দেবেন, যেভাবে আমি বলছি এভাবে লিখে দিতে পারবেন। আমার আগে লেখা ছিল তাই আমি এখানে ফাস্ট করে লিখে দিলাম। এখানে লেখা আছে dear Facebook team, I have been working hard for ad on reels for many days and I am very interested in it is. Please give me ad on reels as soon as possible. Thank you. Facebook টিমের কাছে এভাবে একটা আবেদন লিখে দেবেন এবং সাবমিট করবেন। যারা যারা নতুন এখনও অ্যাড অন রিলস পান নাই তাদের জন্য এই ভিডিওটা। এখানে সাবমিট করে দেবো। সাবমিট করার পরে এরকম আসবে, interest submitted, thank for sharing your interest in this program, you will be notified if you become eligible. পরে আপনাকে একটা নোটিফিকেশন হবে, এটা তারা নিয়ে নিয়েছে, সাবমিট করা হয়েছে।